পুলিশের সামনে ভাঙছে। উন্মত্ত জনতা ধর্মীয় পতাকা নিয়ে সিরিয়ার মতো হাঁটছে, হাতে অস্ত্র, দা, লোহার রড, বেছে বেছে 25টা হিন্দু দোকান ভাঙছে, পুলিশ পাহারা দিচ্ছে। বর্ণ ধর্ম নির্বিশেষে যে গাড়ি এসেছে ওই সময়কালে 3টে থেকে 6টা সব গাড়ি ভেঙেছে। আমাদের ঘোষ সম্প্রদায় যাদব, যারা দুধ ছানা পনির এগুলো বেশি করেন মালদা মুর্শিদাবাদে, তারা ঐক্যবদ্ধ থাকেন, তাদেরকে যেভাবে মারা হয়েছে, তাদের গাড়ি থেকে ছানা লুট করা হয়েছে, এই তো টাস্ক ফোর্সের নমুনা। লিডার অফ অপোজিশন দেখা করতে যাবেন, রিপ্রেজেন্টেশন দিবেন, 2 PM আজকে নবান্ন ছেড়ে পালিয়ে গেছে, হুগলিতে গিয়ে ঘুরছে জাভেদ শামীম আর রাজীব কুমার। না, অত দূর করার সুযোগ দেব না, সব সুযোগ ওরা পাবে না, সুযোগ পাবে না। এই দল সব পারে, সব কাজ করতে পারে, এমনকি ওদের দলের অনেক নেতাকেও ওরা এইভাবে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে। এবং মাননীয় সুব্রত মুখোপাধ্যায় চিকিৎসা নিয়েও তার পরিবার শুধু নয়, আমাদের অনেকেরই প্রশ্ন আছে।
বলছি শুভেন্দুদা, প্রথমে হাওড়া
দল
শুভেন্দুদা, রামনবমী নিয়ে RSS বলছে।
garden reach, হাওড়া গার্ডেন রিচ, মোথাবাড়ি পরপর একই ঘটনা ঘটছে। তো বিরোধী দল হিসেবে কি আপনারা চাইছেন যে রাষ্ট্রপতি শাসন বা কিছু কোনো আবেদন বা কোনো দাবি
দল হিসেবে তো আমি বলতে পারবো না, কিন্তু সিচুয়েশন যা, it's a fit case for president's rule. এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, দলগত হিসেবে বলতে পারবো। মণিপুরে হলে বাংলায়ও হওয়া উচিত। যেখানে হিন্দু সংখ্যায় কম, প্রতিরোধ করতে পারবে না, যাবেন কোথায়? বেলডাঙ্গা, নওদা, মোথাবাড়ি, যেখানে একদম সেম মডেল, পুলিশের সামনে করছে। আগের দিন রাত্রে ফেসবুক লাইভ করে করছে, একটায় এসো, 3টায় বুঝে নেব, হিন্দু শূন্য করব, পুলিশ গুলি করতে পারবে না। এই যে কনফিডেন্স ওদের মধ্যে, বাঙালি হিন্দু ব্যাগ গুছানো।
শুভেন্দুদা, যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, যাদবপুর বিশ্ববিদ্যালয়।
শুভেন্দুদা, তৃণমূলের বিধায়ক বলে দিয়েছেন অর্জুন সিং আজ বা কাল গ্রেপ্তার হবেন। তৃণমূলের বিধায়ক সোমনাথ শ্যাম তিনি আজ বলে দিলেন আজ অথবা কাল যে কোনো সময় পুলিশের হাতে গ্রেপ্তার হবেন অর্জুন সিং। তৃণমূলের বিধায়ক জানলেন কিভাবে? তৃণমূলের বিধায়ক জানছেন কিভাবে?
তো পুলিশ আর তৃণমূল আলাদা নেই। বারুইপুরে 700 পুলিশ, 1500 তৃণমূলের রোহিঙ্গা, কি করলো চোখের সামনে দেখলেন, পারমিশন দিয়েছে ওরা, আক্রমণ করেছে ওরা। আর আমাদের বুকে পাটা আছে, বুকের উপর দিয়ে কাল হেঁটে এসেছে।
অর্জুন সিংকে গ্রেপ্তারের চেষ্টা আজ নয়, 19 সাল থেকে হচ্ছে। ইতিমধ্যে আজকে Kolkata হাইকোর্টে আইনজীবীরা লিভ নিয়েছেন, লিভ গ্রান্টেড। আমরা আশা করছি সোমবার অবধি ছুটি আছে, মঙ্গলবার বা বুধবার হিয়ারিং হবে। এবং 19 সাল থেকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট যেভাবে এদের মিথ্যা মামলার বিরুদ্ধে হস্তক্ষেপ করেছে, আমরা আশা করি সব দিক বিচার বিশ্লেষণ করে এখানে আইনের প্রোটেকশন অর্জুন সিং পাবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।